ক্লাস এইটের প্রশ্ন_বিচিত্রা একশো উনপঞ্চাশ পাতার চোদ্দো নম্বর সেটের দুইয়ের দাগের তিন নম্বর অঙ্ক, উৎপাদক বিশ্লেষণ। তা প্রথমে এটা কি করবে বললাম? বিচ্ছেদ নিয়ম করবে, তাই তো? বিচ্ছেদ নিয়ম লাগালে কি হয়? X square minus a by a b plus b by a b into x plus one by a b. তারপরে বি বি কাটলাম, এ কাটলাম, থাকলো কত করে? X square minus one by b plus one by a into x plus কত? One by A B. এবার গুণ করে দাও, গুণ করলে কত হয়? X square minus one by b into x plus মাইনাসে মাইনাস ওয়ান বাই এ ইন্টু কত? এক্স প্লাস ওয়ান বাই কত? A B. এই দুটো থেকে কত কমন যায়?
X
x. X common করলে কত করে থাকে বলো?
X minus one by B
X minus x into minus one by b. এখান থেকে কত কমন যায় বলো?
one by
Minus one by common গেল। এক্স মাইনাস চিহ্ন যদি কমন যায়, চিহ্ন পরেরটা পাল্টে যায়, পাল্টে গেলে কী হবে?
minus minus হবে।
মাইনাস হলো, ওয়ান বাই কত? বি। তাহলে হলো কত? X minus one by a into x minus one by b.
X minus.
এটাই অ্যান্সার।